নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আপনার রাস্তার চলার পথে যদি পাশ দিয়ে কোনো কুকুর বিড়াল হেঁটে যায় বা রাস্তায় চলার সময় যদি কুকুর বিড়ালের সঙ্গে আপনার স্পর্শ লাগে বা ধাক্কা লাগে, তাহলে আপনারা কি করবেন? আপনারা অনেকেই অনেক হতাশ হন যে রাস্তায় চলাফেরার পাশাপাশি যদি কখনো রাস কোনো কুকুর বা বিড়াল বা বানর বা বেজির সঙ্গে ধাক্কা লাগে বা আপনার সঙ্গে যদি পায়ের এসে পড়ে বা আপনার গায়ের সঙ্গে যদি স্পর্শ লাগে, সেক্ষেত্রে অনেকেই আতঙ্কিত হয় এবং অনেকেই কি করবে এটা ভেবে পায় না। আসলে এই প্রশ্নের সহজ সমাধান হচ্ছে, এইখানে আতঙ্ক বা ভয় পাওয়ার কোনো কারণ নাই। কারণ হচ্ছে এখানে দুইটি বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে। কুকুর, বিড়াল, বানর, বেজি এইগুলো হচ্ছে জলাতঙ্ক রোগের যে ভাইরাসটি, র্যাবিস ভাইরাস ক্যারি করে থাকে। তো এই প্রাণী যদি রাস্তায় চলাফেরার ক্ষেত্রে আপনার সঙ্গে ধাক্কা লাগে এবং আপনার সঙ্গে যদি স্পর্শ লাগে যে কোনোভাবে, তাহলে আতঙ্কিত বা ভয় পাওয়ার কিছু নাই। সেক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে এখানে আপনার সঙ্গে ধাক্কা লাগার পরে আপনার শরীরের কোনো অংশে কোনো স্ক্র্যাচ হয়েছে কিনা, কোনো অংশে কেটে গিয়েছে কিনা বা ছিলে গিয়েছে কিনা, আঁচড়ের দাগ স্পষ্ট কিনা। যদি এ ধরনের কোনো উপসর্গ দেখা দেয় তাহলে অবশ্যই জলাতঙ্ক প্রতিরোধী ভ্যাকসিনের ডোজ সম্পূর্ণ করবেন। আর যদি এ ধরনের কোনো কিছু না থাকে তাহলে জলাতঙ্ক প্রতিরোধী ভ্যাকসিনের ডোজ সম্পূর্ণ করার আপাতত প্রয়োজন নাই। তবে বাংলাদেশ সরকার ডাব্লিউএইচওতে ডাব্লিউএইচওর তত্ত্বাবধানে ডাব্লিউএইচওর গাইডলাইন অনুসারে দুই ধরনের ভ্যাকসিনের ডোজিং কাঠামো বাংলাদেশে প্রচলিত রয়েছে। শুধু বাংলাদেশ না, পৃথিবীর সকল দেশে এই দুই ধরনের ভ্যাকসিনের ডোজিং শিডিউল প্রচলিত রয়েছে। একটি হচ্ছে প্রি এক্সপোজার ডোজ, অন্যটি হচ্ছে পোস্ট এক্সপোজার ডোজ। সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে থাকে যে